জনগণ থেকে যদি দূরে চলে যাই আমরা ওই পাঁচই আগস্টের পরিণতি কিন্তু হবে মানুষ আমাদের উপর আস্থা রাখতে চাইছে আমাদের উপরে অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদের উপরে মানুষ অর্থাৎ দল মাত্র নির্বিশেষ সাধারণ মানুষ যারা ভোটার এই দেশের তারা বিএনপির উপরে আস্থা রাখতে চাইছে এই আস্থা যদি নষ্ট করার জন্য কেউ কোনো কাজ করে এমন কোনো কাজ করে যেটাতে আস্থা নষ্ট হবে তাহলে ভাই তাকে তো আমাদের পক্ষে আমার পক্ষে টানা সম্ভব না টানবো না আমি তাকে তাকে শেল্টার আমি দেব না এখানে দলকে স্বার্থপর হতেই হবে কোনো ব্যক্তির কারণে কোনো নেতার কারণে কোনো কর্মীর কারণে যদি মানুষের আস্থা নষ্ট হয় তাকে আমরা অন করতে পারবো না বিকজ আমরা বহু ঝড় ঝঞ্ঝার ভিতর দিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি বহু অত্যাচার নির্যাতনের ভেতর দিয়ে এখানে এসে দাঁড়িয়েছি আজকে আমরা কাজেই আমাদের পক্ষে আর সম্ভব না যে কেউ নিজের বিষয়ে নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে ক্ষতিগ্রস্ত করবে তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না হ্যাঁ অনেকে ইদানিং কিছু কিছু লোক বলার চেষ্টা করে যে দেখুন আপনারা নয় কী করছেন আমাদের মধ্যে কেউ কেউ করেছে কোন কোনো সদস্য ভুল করেছে বিভ্রান্ত হয়েছে কিছু কিছু আপত্তিকর কাজ করেছে আমরা আমাদের দলের সাথে তার সম্পর্কটা ছিন্ন করেছি এতে কি হবে কেউ কেউ বলে এতে কি হবে সেটা হচ্ছে পরের ব্যাপার কিন্তু আমি আমার অবস্থান পরিষ্কার করেছি হ্যাঁ হয়তো সবগুলা ব্যাপার আমরা এরকম আরও কেউ কেউ করছে আমরা হয়তো সবগুলা ব্যাপার অ্যাড্রেস করতে পারছি না যতটুকু আমরা জানছি আমরা সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করছি যখন যেটা জানবো ব্যবস্থা গ্রহণ করছি আমাদের অবস্থান পরিষ্কার করছি এখন ওই যে বললাম কেউ যদি বলে হ্যাঁ আপনি বের করে দিলেন কি হবে বের করে দিয়ে অন্তত একটি বিষয় আমি বলতে চাই সেই বিষয়টি হচ্ছে সমাজে যে খারাপ মানুষ নাই তা তো না ভালো মন্দ কিছু মিলিয়েই মানুষ কিন্তু যে খারাপ তার সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না যে অন্যায় করে যে কিছু করে তার সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না অন্তত এই ব্যাপারে আমরা মুখে বলবো একটা কাজে করবো আর একটা তা নয় যা আমরা মুখে বলছি আমরা চেষ্টা করব আমাদের কাজের মধ্যেও তার রিফ্লেকশন বা প্রতিফলন থাকবে সেজন্যই আমরা ব্যবস্থা গ্রহণ করছি একটি রাজনৈতিক দল হিসাবে একটি সংগঠন হিসাবে যেটি আমরা সর্বোচ্চ করতে পারি আমরা সেটি করছি সেটি করার চেষ্টাই আমরা করছি সেটি ইনশাল্লাহ আমরা করব এখন আমরা যদি আজকে সরকারে থাকতাম তাহলে আমরা যেটা করতে পারতাম যারা এসব কাজ করছে দলের সাথে তাদের সম্পর্ক আমরা ছিন্ন করতাম তো অবশ্যই একই সাথে দেশের আইন অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারতাম কিন্তু সেই অবস্থানে এই মুহূর্তে আমরা নেই সেই অবস্থানে এই মুহূর্তে আমরা নেই কাজেই সেই অবস্থানে যদি ইনশাল্লাহ আমাদের যাওয়ার সুযোগ হয় আজকে যেমন শুধু দলের সাথে সম্পর্ক ছিন্ন করছি এর পরবর্তীতে সরকারি অবস্থানে থাকলে তখন যেহেতু আমাদের একটি সুবিধা থাকবে অন্যায়কারী যেই হোক না কেন আমরা মুখে যেটা বলি আমরা সেটা বাস্তবায়নের চেষ্টা করব এর কোনো নটচর হবে না এর কোনো নর্চর হবে না কারণ কারণ জনবিচ্ছিন্ন যদি হয় কেউ একটি রাজনৈতিক দল রাজনৈতিক নেতা রাজনৈতিক কর্মীরা যদি জনবিচ্ছিন্ন হয় জনবিচ্ছিন্ন হলে জনগণের বিরুদ্ধে দেশের বিরুদ্ধে কাজ করলে কনসিকুয়েন্সেস বা পরিণতি কি হয় ভাই আমরা পাঁচই অগস্ট দেখেছি দেখেছি না আমরা পাঁচই অগস্ট দেখেছি পাঁচই অগস্ট থেকে অনেক কিছু আমাদের শেখার আছে পাঁচই আগস্ট থেকে অনেক কিছু আমাদের বোঝার আছে কাজেই প্রিয় সহকর্মীবৃন্দ আমরা একত্রিশ দফার কর্ম প্রশিক্ষণ আজকে করেছি এই একত্রিশ দফার সাথে সাথে দফা যেমন জনগণের কাছে নিয়ে যাব একত্রিশ দফার মাধ্যমে আমাদেরকে রিয়েলাইজ করতে হবে আমাদেরকে একটি বাস্তবায়ন করতে হবে জনগণের পাশে থাকতে হবে জনগণের সঙ্গে থাকতে হবে জনগণকে সঙ্গে রাখতে হবে জনগণ থেকে যদি দূরে চলে যাই আমরা ওই পাঁচই আগস্টের পরিণতি কিন্তু হবে পাঁচই আগস্টের পরিণীতে হবে কাজে পাঁচই আগস্টের পরিণতি থেকে যদি বাইরে থাকতে হয় যেই রাজনৈতিক দলকেই বাইরে থাকতে হোক না কেন তাদেরকে জনগণের সাথে থাকতে হবে জনগণকে সঙ্গে রাখতে হবে আমি জানি সারাদিন আপনারা এখানে আছেন অনেকে অনেকক্ষণ ধরে এই প্রশিক্ষণ মধ্যে আছেন ধৈর্যচ্যুতিও ঘটছে আর অনেকেরই এটিবৃন্দ আমার আর মাগরে টাইমও হয়ে গিয়েছে আমার বক্তব্য বাড়াবো না সহকর্মীবৃন্দ আজকে আপনারা সারাদিন এখানে কষ্ট করেছেন কিন্তু এই কষ্টটাকে যদি আমরা সঠিকভাবে কষ্টের মূল্যায়ন করি আগামী দিন আমরা ভালো কিছু করতে সক্ষম হব আগামী দিন ভালো কিছু করতে সক্ষম হব যার সুফল দেশ দেশের জনগণ পাবে রাজনৈতিকভাবে আপনি এবং আপনার দল প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলও পাবে সেই সুফল কাজে আসুন সেই সুফলটা যাতে দেশ যেমন পাবে দেশের মানুষ যেমন পাবে একইভাবে রাজনৈতিকভাবে সেই সুফলটা যাতে আপনি এবং আপনার দল পেতে পারে আমরা সেই শপথ নিয়ে আজকের এই অনুষ্ঠান আমরা শেষ করব।